আরে ভাই, মার্কেট করতে হলে তো এইসব জায়গায় এসে মার্কেট করবেন সৌদি আরবে। দেখেন না কত সুন্দর জায়গায় মার্কেট করতে আসছি।
আমি সৌদি আরব থেকে আপনাদেরকে যে মার্কেটগুলি দেখানোর চেষ্টা করছি, সেই মার্কেটগুলিতে চাইলেই আপনি প্রবেশ করতে পারবেন না। এখানে অনেক বড় লোকরা কেনাকাটা করে, এখানে ভিআইপিদের মার্কেট। আমি নাজমুল চৌধুরীর হয়তো এত টাকা পয়সা আমার নেই, তারপরও আমি সাহস করে এসে গেছি, যেহেতু আমার পছন্দের কিছু কেনাকাটা করব। আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন কেনাকাটার ধরন হয়তো সুন্দর নাও হতে পারে, কিন্তু মার্কেটগুলি অনেক সুন্দর। ভিআইপিদের মার্কেটে আপনারা হয়তো প্রবেশ করার সাহস করেন না, কারণ এত টাকা আপনাদের কাছে নেই। আমিও আপনাদের মতো এত টাকা আমার কাছে নেই। তারপরও আমি সাহস করে যেহেতু এসে গেছি, আমার দেশে যাওয়ার শেষ প্রান্তে নিজের পছন্দের কিছু কাপড় আমাকে খরিদ করতে হবে, যার জন্য আমি এসেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের মার্কেটের কেনাকাটা কিন্তু আপনারা দেখতে না পারলেও মার্কেটের সুন্দর মুহূর্তগুলো আপনারা দেখতে পারছেন আর মনে মনে সিদ্ধান্ত নিতে পারবেন, নাজমুল ভাই যেহেতু অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করতে পেরেছে, আমরাও যুদ্ধ করে দেখি নিজের অবস্থা পরিবর্তন করতে পারি কিনা। আমি আপনাদেরকে বলছি, ফেসবুকের কল্যাণে যেহেতু আমরা সবাই একত্রিত হয়েছি, আপনাদেরকে একটাই অনুরোধ করব, আজকের সুন্দর মুহূর্তগুলো অন্তত দেখবেন, আপনার মনে অনেকটাই এনার্জি আসবে। আপনি বুঝতে পারবেন যে নাজমুল ভাই আসলে প্রবাসের মাটি থেকে ভালো কিছু করছে, আমি আপনাদেরকেও ভালো কিছু করার স্বপ্ন দেখাচ্ছি। আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণের একদিন। আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর মার্কেটে কেনাকাটা করব। আমি যেহেতু এসেই গেছি, কিছু কেনাকাটা করব। এর মধ্যে দিয়ে আপনাদেরকে সুন্দর মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন, এমনকি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ প্রত্যেকটি মানুষেরই পরিবর্তন হওয়ার দরকার। পরিবর্তন যদি নিজেকে করে ফেলতে পারেন, তাহলে আপনার জন্য সমাজ, আপনার সংসার, আপনার পরিবার সবাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। নিজের কষ্টের কথা কাউকে বলতে নেই। যখনই বলবেন আপনি আপনার দুর্বল জায়গা থেকে কিছু মানুষ আপনাকে আঘাত করবে। এর জন্য আমি আপনাদেরকে বলছি, আসুন সবাই মনের অবস্থান পরিষ্কার করি, নিজের পছন্দের কেনাকাটা করি। অর্থনৈতিক অবস্থা যাদের দুর্বল আছে অন্তত যুদ্ধ করে এখান থেকে বের হয়ে আসি। আর আজকে যে মার্কেটও আপনারা দেখছেন আমাকে, সেই মার্কেটে কিন্তু সাধারণ মানুষরা মার্কেট করে না। এখানে কিন্তু ভিআইপিদের আনাগোনা থাকে, যার জন্য এত জমজমাট মানুষ নেই, এত জমজমাট মানুষের প্রয়োজনও নেই তাদের। যারাই আসে তারা বড় বড় বিল বানিয়ে তাদেরকে খাবার করে দিয়ে যায়, আর বড় লোকরাই এখানে আসে। আপনিও যদি কোনো একদিন বড় লোক হতে পারেন, তাহলে আপনার পক্ষেও সম্ভব এইসব মার্কেটে কেনাকাটা করা, বুঝতে।